2026 বিশ্বকাপের মূল পর্বে জায়গা পাবে আরও অন্তত 6টা দল। ইউরোপীয় কোয়ালিফায়ার্স খেলে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে আরও 4 দল, আর ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে জায়গা হবে 2 দলের। এই 6 দল বিশ্বকাপের মূল পর্বে টিকিট পাওয়ার পরই চূড়ান্ত হবে 48 দল। এখন পর্যন্ত 3 হোস্ট সহ সর্বমোট 42টি দল 2026 বিশ্বকাপের মূল পর্বের টিকিট পেয়েছে। এর মাঝেই চূড়ান্ত হয়েছে বিশ্বকাপের ড্রয়ের পট। 4 পটে বিভক্ত করা হয়েছে দলগুলোকে। 48 দলের এই ড্র অনুষ্ঠিত হবে এই 4 পট থেকে। গ্রুপ পর্বে দেখা হওয়ার সম্ভাবনা নেই Brazil, France, Argentina, German, Spain, Belgium, Netherlands একে অপরের। একই পটে পড়েছে ফুটবল বিশ্বের জায়ান্ট দলগুলো। পট ওয়ানে আছে তারা, তাদের সঙ্গে 3 হোস্ট যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। পট ওয়ানে আছে যুক্তরাষ্ট্র, Mexico, Canada, Spain, Argentina, France, England, Brazil, Portugal, Netherlands, Belgium এবং জার্মানি। যার ফলে এই দলগুলো গ্রুপ পর্বে একে অপরের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই।